পতেঙ্গা সি বিচের এমন চিত্র খুব কম দেখা যায়। মানুষ অনায়াসে হেঁটে মাঝ নদীতে চলে যাচ্ছে। বিচের বালি, নদীর নোনা জলে ছোট বাচ্চা, যুবক যুবতী সবাই একসাথে আনন্দ করছে। সমুদ্রের অপার সৌন্দর্য যাদেরকে হাতছানি দিয়ে ডাকে, সাগরের বুকে অস্তমিত সূর্যের প্রিমিয়াম আলোর রূপ দেখতে যাদের ভালো লাগে, বুক ভরে নিতে চান বিশুদ্ধ বাতাস, তারা অল্প সময়ে স্বল্প খরচে ঘুরে আসতে পারেন পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে। সাগরের হৃদয় উত্তাল করা ঢেউ আর বাতাস আপনার বুকের ভিতর জমে থাকা কষ্ট ভুলিয়ে দিয়ে খুব সহজেই। চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা সৈকত। পতেঙ্গা বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। পতেঙ্গা সৈকত পৌঁছতে খুব বেশি নয়, তাই এখানে সমুদ্রের সাঁতার কাটার অনেক বেশি ঝুঁকিপূর্ণ। সমুদ্র সৈকতের ভাঙন ঠেকাতে কংক্রিটের দেয়াল এবং বড় বড় সিমেন্টের তৈরি ব্লক রাখা হয়েছে সৈকত জুড়ে। সৈকতের আশেপাশে পর্যটকদের জন্য বেশ কিছু রেস্টুরেন্ট এবং খাবারের দোকান স্থাপিত হয়েছে। সৈকতের বাতির ব্যবস্থা করায় রাতের বেলা পর্যটকদের নিরাপত্তা অনেকটা নিশ্চিত হয়েছে। পতেঙ্গা সমুদ্র সৈকতটি রক্ষণাবেক্ষণ করায় সৈকতের সৌন্দর্য এবং আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে। জোয়ারের সময় ঢেউয়ের আঁচড় নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করে সৈকতে। এখানে সবচেয়ে বেশি ভালো লাগবে সন্ধ্যার পরিবেশ। সন্ধ্যার দিকে সূর্যাস্তের দৃশ্য যে কোনো মানুষের মনকে অনেক বেশি পুলকিত করে। সুতরাং সৈকতে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারেন। এখানে বিশ টাকার বিনিময়ে ঘোড়ার পিঠে চড়তে পারবেন আপনি। সেই সাথে আছে স্পিড বোট কিংবা কাঠের তৈরি নৌকাতে করে বেড়ানোর সুযোগ। শাহ আমানত বিমানবন্দর, বিএনএস ইসা খান ও চট্টগ্রাম বন্দরের জেটি খুব কাছাকাছি হওয়ায় আলাদা করে যাওয়ার প্রয়োজন নেই। সৈকতেই আছে বার্মিজ মার্কেট। এই মার্কেট থেকে পছন্দের ছোটখাটো কেনাকাটা সেরে নিতে পারবেন আপনি। সৈকতে বেড়াতে এসে যে কোনো ধরনের বিপদ কিংবা অভিযোগ করতে পারবেন বন্দর থাকা ভ্রাম্যমাণ পুলিশ ফাঁড়িতে।
স্পিডবোট, নৌকা, ঘোড়ায় চড়ার আগে অবশ্যই ভাড়া ঠিক করে নেবেন, কারণ এখানে প্রায় সবাই ঠকানোর চেষ্টা করে পর্যটকদের। পতেঙ্গা সৈকতের বেশি উত্তর দিকে একা একা না হাঁটা যাওয়াই ভালো। ঢাকা থেকে আকাশপথ, সড়কপথ ও রেলপথে যেতে পারবেন চট্টগ্রাম। চট্টগ্রাম শহরে একেকান কিংবা জিএসি থেকে খুব সহজেই যেতে পারেন পতেঙ্গা সৈকতে। সি বিচ লেখা বাসগুলোতে চেপে বসলেই হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।